আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আসলাম একটা ছাদ ঢালাই দিতে, মেশিন চলতেছে, এ হলো খোয়া বালি, আর এই আমরা মাল বোয়াচ্ছি, দেখতেই পারছেন। তো চলুন দেখা যাক ছাদটা কত বড়, আপনারাও একটু দেখেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। তো চলুন দেখা যাক ছাদটা কতটুক কিংবা কত বড়। এই দেখুন বন্ধুরা, এটাই হলো ছাদ। এই ছাদ সাত ইঞ্চি বিম, আর এখন পায়া ঢেলতেছি আমরা। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনাদের কাছে যায়। তো দেখতে দেখতে দেখুন পঁয়তাল্লিশটি মিনিট পরে একটি স্ল্যাব হলো। তারপরে আমরা এখন বিম দিতেছি। দেখুন দেখুন মিস্ত্রিরা মাল ভাঙছে, আর এই যে আমরা বিম দিতেছি, এই মাল ফেলাইতেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর দেখুন পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মধ্যে দ্বিতীয় স্ল্যাবটা উঠে গেল। এখন আমাদের লাঞ্চ টাইম, তার জন্য মেশিন বন্ধ করে মনে করেন দ্বিতীয় স্ল্যাবটা করে লাঞ্চ টাইমে খাইতে গেছিলাম। খাইয়ে এসে মনে করেন যে এই স্ল্যাবটাও দিয়ে দিয়ে দিছিলাম, বাকিটা আপনারাই দেখেন। এই দেখুন বন্ধুরা, দেখতে দেখতে তৃতীয় স্ল্যাবটাও হয়ে গেল। তো আমরা আইছি পাটা নেওয়ার জন্য। ভাইটা খুব লজ্জা পাচ্ছে তাকে ভিডিও করছে বলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই আশা করি কমেন্টে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।